So hello everyone, welcome back. এটা আমাদের লেকচার নাম্বার 11। দেখো আমি কিন্তু অনেকগুলো লেকচার অলরেডি কমপ্লিট করে ফেলেছি, লেকচার নাম্বার 10 পর্যন্ত। তোমরা সবাই ওয়ান বাই ওয়ান প্র্যাকটিস করো, কোনো কিছু ডাউট থাকলে কমেন্টে লিখবে। আর যখন তোমরা প্র্যাকটিস করবে অবশ্যই একটা মিরর নিয়ে সেই মিররের সামনে প্র্যাকটিস করো বা সামনে কাউকে রেখে সেইভাবে প্র্যাকটিস করো। এখানে দেখো আমরা আজ কিন্তু যে প্রেজেন্ট টেন্স রয়েছে সেই প্রেজেন্ট টেন্সের simple present tense, present continuous tense, present perfect continuous tense, আর আমাদের যে লাস্ট পার্ট সেটাই হচ্ছে কি আজ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আমরা দেখছি। দেখো এখানে কি লেখা রয়েছে না প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে আমি 2 দিন ধরিয়া কাজটি করিতেছি। যখন কি ছিল না আমি কাজটি করিতেছি তখন ছিল তোমার কি না প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কিন্তু আমি 2 দিন ধরিয়া এই যে টাইমটা দিয়ে দিয়েছে, টাইম বলতে এই যে ফর 2 ডেজ, তার জন্য তোমার কি হচ্ছে না এখানে যে এই 2 দিন কথাটা এসেছে। তারপরে কি হচ্ছে না আমি I have been, দেখো এখানে এই যে ফর এসেছে মানে একটা নির্দিষ্ট সময়ের মেনশন হচ্ছে, সেই জন্য কি না I have been doing this work for 2 days. Second কি লেখা হয়েছে, ছেলেবেলা হইতে সে এখানে বাস করিতেছে। কত ছেলেবেলা মানে যেটা চাইল্ডহুড বলে বা বয়হুড যেটাকে বলা হয়, he has been living here from his boyhood সেটা। তো দেখো এখানে কি ব্যবহার করা হয়েছে, ফ্রম ব্যবহার করা হয়েছে, ফর ব্যবহার করা হয়েছে, কারণ সময় মেনশন করা হয়েছে, কোন সময় 2 বছর ধরে বা কত দিন ধরে সেটাই কিন্তু তোমার কি না পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তারপরে কি না প্রেজেন্ট টেন্স, কেন না প্রেজেন্ট টেন্সের জন্য হ্যাভ ব্যবহার হচ্ছে, আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের জন্য কি হচ্ছে না প্রেজেন্ট পারফেক্ট টেন্সের জন্য আমরা হ্যাভ ব্যবহার করি, আর পারফেক্ট কন্টিনিউয়াসের জন্য have been ব্যবহার হচ্ছে, সেরকম এখানে হ্যাজ বিন ব্যবহার হচ্ছে। ঠিক আছে, সেটাই আমরা একটু আলোচনা করছি। দেখো এখানে লেখা রয়েছে কি না কোনো কাজ পূর্বে আরম্ভ হয়ে এখনো চলছে বোঝালে তখন তাকে আমরা কি বলবো না প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলবো। এবং তার জেনারেল ফর্ম কি থাকে না সাবজেক্ট থাকে। দেখো আমরা কি করেছি, সাবজেক্ট মানে যেটা কি ছিল না হি অর কি না আই, তারপর কি না have been or has been, আমি লিখেছি I have been, তারপরে ভার্বের সাথে আইএনজি মানে I have been living, have been living কতদিন না লিভিং বাস করছি, সিন্স কতদিন ফর সিন্স 2 ইয়ার, তাহলে আমি 2 বছর যাবত এখানে বাস করছি। তো সেই রকম ভাবে আমি করতে পারি, কিন্তু এখানেও দেখো লিভিং বলছি, কারণ লিভ মানে বাস করা, লিভিং LIV ING living মানে হচ্ছে কি ভার্বের সাথে আইএনজি যোগ হচ্ছে, তারপর অবজেক্ট। ঠিক সেরকম কোনো কিছু যদি কোশ্চেন করে আমাকে জিজ্ঞেস করা হয় কাল থেকে কি এখানে বৃষ্টি হচ্ছে, তোমাকে একটা কোশ্চেন জিজ্ঞেস করেছে। জেনারেল ক্ষেত্রে স্পোকেন ইংলিশে তো কোশ্চেন অ্যান্সার হয়, তো আমাকে কোশ্চেন করছে যে কাল থেকে কি এখানে বৃষ্টি হচ্ছে, তার ইংলিশ কি হবে? না দেখো এই যে কি এসেছে, সাধারণ কেসে কি হয়ে হয় না, আমি তোমাদের আগেই বলেছি যে এই যে হ্যাজ বা হ্যাভ এটা যখন আগে চলে আসবে এটা তখনই আমাদের কি হবে না কোশ্চেন হয়ে যাবে। সো আমি 2 দিন ধরিয়া কাজটি করেছি, আমি কি 2 দিন ধরিয়া কাজটি করেছি, তখন হবে কি না have I been doing this work for 2 days। তো শুধুমাত্র এই যে এটা আগে চলে আসবে। ঠিক দেখো এখানেও আমরা কি করব না has it been raining here also since yesterday। তো দেখো এখানেও কি হচ্ছে raining here also since yesterday, কারণ কাল থেকে কি এখানে বৃষ্টি হচ্ছে। তখন আমরা এখানে অ্যান্সার কি দিচ্ছি, yes it has been raining, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, কিন্তু but intermittently, INTR inter MITTENTL intermittently মানে কি না হ্যাঁ থেমে থেমে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা হচ্ছে কিন্তু কেমন ইন্টারমিটেন্টলি মানে মাঝে মাঝে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। তো এই রকম প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স থেকে কিন্তু কোশ্চেন করা হয়। আমাদের জানতে হবে কি না have been কখন বসে, হ্যাজ বিন কখন বসে। আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কি দেখেছি না I, we, you, you, they, এখানে কি বসে না have been বসে। He, she, it, Ram যে কোনো নেম যদি আসে তখন কি হয় হ্যাজ বিন হয়, আর তার সঙ্গে কি স্পিকিং। তো I have been speaking, we have been speaking, you have been speaking, you have been speaking, they have been speaking. তাই তো তোমরা প্র্যাকটিস করার সময় মানে কি আমি বলছিলাম, কতক্ষণ পর্যন্ত বলছিলাম স্পিকিং, তারপরে আমার একটা টাইম আসবে। সো সেইরকম ভাবে we have been speaking, you have been speaking, he has been speaking, she has been speaking, it has been speaking, Ram has been speaking, Sam has been speaking, Amit has been speaking, my father has been speaking, my mother has been speaking. তো এইভাবে আমরা কিন্তু কোনখানে have been আর কোনখানে হ্যাজ বিন ব্যবহার হয় সেটা কিন্তু আমরা দেখে নিলাম। এরপর দেখো আমরা আসছি আর একটা পার্ট, যেটা হচ্ছে কি না পারফেক্টলি প্র্যাকটিস করার জন্য। দেখো এখানে I have been singing since morning। তো আমি কি গান গাইছি কখন থেকে না গাইছিলাম সকাল থেকে, সিন্স মর্নিং সকাল থেকে গান গাইছি। দেখো সিন্স কথাটা আসে পয়েন্ট অফ টাইম, কোন সময় থেকে, অথবা ডিফাইনাইট টাইম, একটা টাইম মেনশন যখন করে তখন সিন্স কথাটা আসে। সেরকম ভাবে we have been singing since night, তারপরে কি you have been singing a song, সেইভাবে they have been singing Hindi song, Have been singing Bengali song. They have been singing since 2010. They have been singing since last month. They have been singing with uncle. তো এইভাবে আমরা প্র্যাকটিস করব। সো সেইভাবে কি না he has been singing since morning, she has been singing since morning, it has been singing since morning, Rana has been singing since morning. তো দেখো আমরা এইভাবে কিন্তু এরপরে my uncle has been singing since morning, my auntie has been singing since morning, his uncle, his brother, his mother, our mother, our uncle, our father. তো এইভাবে যদি আমরা করতে থাকি, দেখো 15-16টা কিন্তু চলে আসছে, তার সঙ্গে আমরা কিন্তু পারফেক্টলি প্র্যাকটিস করতেও পারছি। তো তোমরা মনে রাখবে প্র্যাকটিসটা কিন্তু খুবই দরকার। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের মাথার মধ্যে ঢুকবে, প্র্যাকটিস না করলে কিন্তু এগুলো গুলিয়ে যাবে। তো ফিউচার এই সিম্পল প্রেজেন্ট টেন্সে আমাদের কি ছিল না, তখন আমরা ডু ডাজের ব্যবহার করতে শিখেছিলাম। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কি দেখেছিলাম না এম is আর দেখেছিলাম। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কি দেখলাম না have has দেখলাম। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কি দেখলাম না have been has been দেখলাম। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা কিভাবে সেন্টেন্স তৈরি করে, সেন্টেন্স থেকে কিভাবে কোশ্চেন তৈরি করে, কোশ্চেন তৈরি হলে কিভাবে অ্যান্সার হয়, আমরা কিন্তু প্রত্যেকটা পার্টে দেখলাম। দেখো এখানে যদি আমি কোশ্চেন তৈরি করি তাহলে কিভাবে হবে না have I been singing since morning, আমি কি সকাল থেকে গান গাইছিলাম। তাহলে আমি কি চলে আসছে, have I been, have I been, এইভাবে কথাটা আসছে। সেরকম ভাবে কি না যদি ইট লেখা হয় তাহলে কি না have it been singing since morning. তো আমরা যেভাবে হোক ওয়ান বাই ওয়ান প্র্যাকটিস করব, ঠিক আছে। তো দেখো আর একটু আমি তোমাদের মডিফাই বলছি, ধরো জাস্ট এ জোকস, ধরো একটা টিচার বলছে যে you have been learning for 3 year, তুমি 3 বছর ধরে পড়ছো, but you can count up only up to 10, তুমি 10 পর্যন্তই পড়ছো, মানে কাউন্ট করতে পারছো, তারপর আর কাউন্ট করতে পারছো না। তখন স্টুডেন্ট কি বলছে, that's why I have decided to become a football referee, এই জন্যই আমি ডিসাইড নিয়েছিলাম আমি ফুটবল রেফারি হয়ে যাব। তো জাস্ট এ জোকস, মানে তুমি যদি পড়াশোনা না করো তুমি অন্য কোনো পার্ট চুজ করছো, সেরকম হতে পারে। তো আমি সবসময়ের জন্য ভাববে কি যে দেখো এখানে কিন্তু আমরা প্রত্যেকটা পার্টেই জানি। এই কোশ্চেন এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে দেখো you have been learning for, দেখো ফর ব্যবহার হয়েছে তাই না, But you can count up only up to 10। তো একটু ভাবো তো তুমি যে আমি সেন্টেন্সটা খুব সুন্দর করে তৈরি করলাম, এখানে শুধুমাত্র কি বাট ব্যবহার করে আর একটু বাট সেন্টেন্সটার আগিয়ে নিয়ে চলে গেলাম, যাতে জিনিসটা আর একটু বড় হয়ে যায় সেন্টেন্সটা। তো দেখো আমাদের মেনলি পার্ট ছিল টেন্স, সেইটা যদি আমরা ঠিকঠাক করে করি আমাদের আর কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? সো দেখো আমি আবার বলছি তোমাদের, তোমরা যখন প্র্যাকটিস করবে তখন কিন্তু ঠিক এইভাবেই প্র্যাকটিস করবে, I have been speaking যেভাবে আমি বলেছি। আর দেখো এখানে যে কোনো কোশ্চেন যদি হয় কিভাবে করে সেটাও আমি তোমাদের বলেছি। দেখো এখানে কোশ্চেন লেখা রয়েছে না, হ্যাঁ, এই যে এখানে দেখো যে হ্যাজ it been, তো এটা কোশ্চেন তৈরি করা হয়েছে, has it been raining here also since yesterday. So দেখো হ্যাজ it been, আমাদের টার্গেট হচ্ছে এটা, এই পার্টটা আমাকে শিখতে হবে যে বিনটা আসে না, শুধু হ্যাজটা আসে, ইটের পরে বিন হয়। সো এইভাবে আমরা যে কোশ্চেন করলাম তার অ্যান্সার দিলাম, তোমরাও কিন্তু এখানে ঠিক সেইভাবেই কোশ্চেন করো, have I been singing since morning, yes, তারপরে কি আসবে না ইয়েস, এই দেখো ইয়েস লেখা আছে, yes it has been raining. তো তুমি কি বলবে না yes I have been singing since morning. তো কোশ্চেনও করছি অ্যান্সারও করছি। যখন তুমি এটা পারফেক্টলি করতে পারবে তখনই তুমি জানবে আমি কিছুটা পার্ট শিখছি। দেখো ওয়ান বাই ওয়ান আমরা করে যাচ্ছি টেবিল আকারে, কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। কোনো ডাউট হলে আমাকে বলবে, আমি আছি তোমাদের পাশে। তোমরা কমেন্টও বলবে, কোনো কিছু প্রবলেম হলে আমি তোমাদের সেগুলো সলভ করে দেবো। চলো এখনের জন্য বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।